তোমরা একটু পাতলা পাতলা দাঁড়াও। এই তোমরা পাতলা, তোমরা বলছি।
প্রধান অতিথির আগমন।
ধন্য হলাম সেই মহান অতিথি এখন আসন গ্রহণ করলেন।
চেয়ারম্যান মহোদয় এবং শিক্ষা অফিসার, আমি অনুরোধ জানাচ্ছি শান্তির প্রতীক পায়রা উড়িয়ে বিদ্যালয়ের।
আপনার এই আমি সব খেলাধুলা অনেক খেলাধুলা যাই যত বাংলা আমাদের দু তিনবার যাওয়াই করেছে, তো আমি খেলাধুলা নাই করার মতো আমি যাই নাই বলতো খেলাধুলা যাই, খেলাধুলা আমি আমার থেকে ভালো লাগে, আনন্দ লাগে, শরীরের মন মন ভালো লাগে, সব কিছু ভালো লাগে। তবে সবাই মিলে চেষ্টা করবা স্কুলে খেলাধুলা অনুষ্ঠান সবাই থাকার চেষ্টা করবা, এটাই একটা আনন্দ। আর কঠিন খেলা থাকবে, একটু যাওয়ার হবে, একজনের পরে একটু যাইবে, আনন্দ পাইবেন কই? আজকে তো আমি একটা বড় আনন্দ, আজ আমি গিয়েছিলাম না, কিন্তু আনন্দ করে আমি আসলাম। আমি না এই আনন্দ হয়তো পাবো না, আজকে দিন গেলে আনন্দ নাও পেতে পারি। আমি আনন্দ থাকবো। দেখ আমার ভাই ছোট ভাই ছোট নম্বর খুব করে আমার আনাইছে, অসুবিধা নাই। সবাইকে আমি ধন্যবাদ। আমি বেশি কথা বলবো না, আগে উচ্চ যতটুকু পারেন আপনারা সুবিধা করবেন, অন্য অন্য ব্যক্তি যারা আছে সামনে পিছনে সবাই একটু মানে সুবিধা করবে, যাতে উচ্চ আরো এগিয়ে চলতে পারে। সবাই এই বন্ধুত্ব করবেন। আর শিক্ষক শিক্ষক শিক্ষকরা এরা সাথে আমার অনুরোধ থাকবে, এরা মৃত্যুর পর আমাদের লোক আমরা তো বুঝুন, কিন্তু কাজ লেখাপড়া খুব সুন্দর করবেন, লেখাপড়া ভালো করবেন, লেখাপড়া ভালো করলে আমরা সব দিকে উন্নত থাকবেন।
আসলে আমি যদিও এখানে বক্তব্য দেওয়ার মতো যোগ্য না, তারপরও আমাকে একটু সুযোগ দেওয়ার জন্য অত্র বিদ্যালয় কমিটি সহ থানাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আসলে কথায় আছে, সুস্থ দেহ সুন্দর মন, লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা প্রয়োজন। কিন্তু বর্তমান প্রেক্ষাপট এমন একটি পর্যায়ে গেছে, বিশেষ করে আমাদের শ্রীনগর ইউনিয়নটা এমন একটা অধপতনে গেছে, এখন সেই এই সুস্থ সুন্দরবন খেলাধুলা প্রয়োজন। এটা ব্যতীত আমি বলতে চাই, চলো বন্ধু মাঠে চলো, মাদক ছেড়ে খেলা ধরো। আসলে অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের শ্রীনগর ইউনিয়নে দুইটি উচ্চ বিদ্যালয় এবং অসংখ্য প্রাথমিক বিদ্যালয় থাকা সত্ত্বেও আমাদের শ্রীনগর ইউনিয়নে একটি খেলাধুলা মাঠ নেই। এটা বরাবরই ছাত্রছাত্রী সহ যুবকদেরকে একটি সুস্থ বিনোদন থেকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছে। এখানে আমাদের সম্মানিত উপজেলা নির্বাহী কর্মকর্তা ম্যাম উপস্থিত আছেন। আমি ম্যামের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এখানে যে আমাদের স্কুলের যে পরিবেশ, আমার মনে হয় না বাংলাদেশে কোথাও এরকম পরিবেশ আছে। আমাদের স্কুলে ঢুকতে স্কুলে কোনো রাস্তা নেই, একজন অতিথিকে আমরা সুন্দর করে বরণ করে স্কুলে নিয়ে আসতে পারি না। এটা আমাদের কাছে অনেক লজ্জাজনক বিষয়। কিন্তু আমাদের আসলে যা যা করা দরকার হাঁটি হাঁটি পা পা করে দশ থেকে বারো বছর অতিক্রম করে আমাদের স্কুলটা এই পর্যায়ে আসে। তো আমরা আমি বিশেষ করে আমাদের যুব সমাজের পক্ষ থেকে আমাদের উপজেলা নির্বাহী মহোদয়ের নিকট আকুল আবেদন, আপনি আমাদের অন্তত পক্ষে এই স্কুলের যে পুকুরটা যে এটি ভরাট করার একটা সুযোগ যদি করে দেন, আমাদের সম্মানিত চেয়ারম্যান মামু আছে, আপনারা যদি এই মাঠটাও একটু ভরে দেন তাহলে পর্যাপ্ত পরিমাণে না হলো ন্যূনতম পরিমাণে হলো আমাদের স্কুলের ছাত্রছাত্রী সহ পাশাপাশি এলাকার যুব সমাজদেরকে আমরা একটি সুস্থ বিনোদনের মাধ্যমে এনে আমরা এলাকার একটি নতুন রূপ বা একটি গণজাগরণ সৃষ্টি করতে পারবো।
অর্জন করা, একজনকে সম্মান দেওয়া এবং আরেকজনকে সম্মান নেওয়া। শিক্ষা অর্জন করা কিন্তু প্রতিহিংসা নয় এবং বিদ্বেষ নয়, বিশ্বাসঘাতকতা নয় এবং অকৃতজ্ঞতা শিক্ষা অর্জন করা নয়। শিক্ষা অর্জন করা হলো দেশ এবং জাতি এবং সমাজ কিভাবে সুন্দরভাবে চলবে সে উদ্দেশ্যই আমরা কিন্তু শিক্ষা অর্জন করি। কিন্তু আমরা যারা আজকের এই চেয়ারে বসে আছি প্রথম সারিতে, তাদের কাছ থেকে যদি আমরা অকৃতজ্ঞতা এবং সমাজের হিংসামূলক শিক্ষা অর্জন করি, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম আমাদের কাছ থেকে এটাই শিখবে। আমি একটা কথা।
ভবানীপুর, সুলাইমানপুর এবং তেরিচরের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে বোঝা যাচ্ছে এই বিদ্যালয়ের প্রতি আপনাদের কতটা টান এবং ভালোবাসা। আজকে এই বিদ্যালয়ে ভবানীপুর এবং সুলাইমান যে মানে প্রধান শিক্ষক হান্নান ভাইয়ের অক্লান্ত পরিশ্রমে আজকে যে পরিবেশ, এত সুন্দর পরিবেশ, আসলে বিদ্যালয়ের আমি বিভিন্ন অনুষ্ঠানে দেখেছি, এত সুন্দর পরিবেশ আমি কখনো দেখি নাই। আমি আমার ব্যক্তি
করা দশম শ্রেণীর ছাত্রী মারিয়া।
সম্মানিত সভাপতি জনাব নজরুল ইসলাম হান্নান স্যার।
মাননীয় প্রধান অতিথি মহোদয়কে আমাদের মাঝে পেয়ে আমরা আনন্দিত ও উচ্ছ্বসিত। সুধী মণ্ডলী।